আসসালামু আলাইকুম। যারা Messenger cum Guard ইসলামী ব্যাংকে আবেদন করছেন তাদের একান্তই বর্তমানে প্রয়োজন ইসলামী ব্যাংকের সাজেশন। যা সাজেশনগুলো পড়লে আপনারা একদম পুরো প্রস্তুতি নিতে পারবেন। তাই আপনাদেরকে এই সাজেশনটি আমি দেখিয়ে দিচ্ছি। আর যাদের এই সাজেশনটি লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি সবাইকে হোয়াটসঅ্যাপে এই মেসেঞ্জার এই কামগার্ডের সাজেশনটি দিয়ে দেবো। সাজেশনের মূল্য হলো মাত্র 50 টাকা। তাই যারা এখন এই সাজেশনটি নেননি খুব অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের এই সাজেশনটি দিয়ে দেবো। এই সাজেশনে যা যা থাকতেছে বিভিন্ন ইসলামিক প্রশ্ন, যেমন ইসলামিক ব্যাংক বাংলাদেশ PLC এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। ইমানের মৌলিক তিনটি সত্য কী কী? আল্লাহ, রসুল ও আখিরাত। পরকালীন মুক্তির সত্য কী? ইমান ও আমলে সালেহা। ইসলাম কাকে বলে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করাকে ইসলাম বলে। আর এগুলো হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এবং এরপর আমি আপনাদের টিক দেখিয়ে দিচ্ছি, যেরকম প্রশ্নগুলো যেরকম হবে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি এখান থেকে যদি পড়া শুরু করি, ব্যাংকিং এ সিকিউ লেখার সময় কোন তথ্য অপরিহার্য? এখানে অ্যান্সারটি হলো তারিখ, রাশি ও স্বাক্ষর, অ্যান্সার নম্বর এ। তারপরের প্রশ্ন, ব্যাংকিং এ ক্যাশ ডিপোজিট মেশিন কী কাজে ব্যবহৃত হয়? এ উত্তরটা হলো নগদ জমা, অ্যান্সার এ। ব্যাংকিং এ ব্যালেন্স ইনকোয়ারি মানে কি? মানে হলো সি, হিসাব বর্তমান অবস্থা দেখা। ব্যাংকিং এ স্টপ পেমেন্ট মানে কি? মানে হলো চেক লেনদেনে স্থগিত করা, অ্যান্সার এ। ব্যাংকিং এ ডেবিট কার্ড ব্যবহার করে কি করা যায়? টাকা উত্তোলন, অ্যান্সার এ। আর আপনারা যারা এই সাজেশনটি ফুল পেতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের এই পরীক্ষার বেশি সময় নেই, আপনারা যদি সাজেশন নিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষা অনেক ভালো হবে। তাই সবাই খুব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরের প্রশ্ন হলো, ব্যাংকিংয়ে ক্রেডিট কার্ড মূল উদ্দেশ্য কী? ক্রেডিট কার্ডের মূল উদ্দেশ্য কী ব্যবহার করা? অ্যান্সার হলো বি, ধার করা টাকা অর্থ ব্যবহার করা, ধার করা অর্থ ব্যবহার করা। ব্যাংকিং এ সিকিউ ভেরিফিকেশন করা হয় কেন? অ্যান্সার ডি, চেক বৈধতা যাচাই করা। তারপরে ব্যাংকিংয়ে অ্যাকাউন্ট নাম্বার এর কাজ কি? এখন অ্যান্সার হলো গ্রাহকের নির্দিষ্ট শনাক্তকরণ। ব্যাংকিংয়ে মোবাইল ব্যাংকিং ব্যবহার করা যায়। এই অ্যান্সারটি হলো লেনদেন বিল পরিশোধ। তাই যারা এখন এই সাজেশনটি নেননি অবশ্যই সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনাদের বেশি আর দেরি নেই, সাজেশন পেতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। তারপরে ব্যাংকিংয়ে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করা হয় কি জন্য? অ্যান্সার হলো অনলাইন লেনদেনের জন্য।
ব্যাংকিং এ নমিনি কাকে বলে? সুবিধাভোগী ব্যক্তিকে নমিনি বলে। এরকম এই মেসেঞ্জার কাম গার্ডের পোস্টে কমন পড়ার মতো এই প্রায় 100টা টিক আছে এখানে, আর এর উপরে বাংলা ইংরেজি মিলে আরও অনেক টিক আছে। তাই যারা আপনারা সাজেশন নেবেন অবশ্যই অতি তাড়াতাড়ি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং 50 টাকার বিনিময়ে আপনারা এই সাজেশনটি নিতে পারবেন। আর সাজেশনটি অনেক ভালো, আমি আপনাদের দেখিয়ে দিলাম। বিভিন্ন দেখতে পাচ্ছেন ইসলামিক প্রশ্ন আছে, বাংলা প্রশ্ন আছে। আমি আপনাদের বাংলা প্রশ্নগুলো একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলা প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছেন বাংলা প্রশ্ন যে কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? এটি হলো সুলতানি আমলে। তারপরে দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? এটি হলো লালমনিরহাটে। এই প্রশ্নগুলো আপনারা যদি পড়েন অবশ্যই আপনাদের কমন পড়বে পরীক্ষায়। এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষায় কমন পড়বে। আর যেমন বিভিন্ন ইংরেজি প্রশ্ন আছে, এদের অঙ্ক প্রশ্ন আছে, এই সাজেশনটা নেন, আপনাদের অবশ্যই উপকার হবে। তাই আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে নক করুন আমার। আর আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন।